সারা পৃথিবীটাই ধোকা। আপনার বন্ধু আপনাকে ভালোবাসে, এটা একটা ধোকা। আপনার প্রতিবেশী আপনাকে ভালোবাসে, খোঁজ দিয়ে দেখেন স্বার্থ ছাড়া পৃথিবীর কেউ কাউকে ভালোবাসে না। পৃথিবীর প্রত্যেকটা মানুষের ভালোবাসার ভিতরে স্বার্থ আছে। যতদিন টাকা আছে বন্ধুর ভালোবাসা আছে, যতদিন অর্থ আছে প্রতিবেশীর ভালোবাসা আছে, যতদিন অর্থ আছে, টাকা আছে, সম্পদ আছে, ক্ষমতা আছে, ততদিন পর্যন্ত আপনার আত্মীয়র অভাব নেই, আপনার বন্ধুর অভাব নাই, আপনার প্রতিবেশীর অভাব নাই, আপনার কাছের মানুষের অভাব নেই। আজ অর্থ ছাড়া হন, অর্থহীন হন, অভাবী হন, গরিব হন, দেখবেন আশপাশের যাদের জন্য জীবন বাজি রেখে করেছেন, মুহূর্তের ভিতরে সবার চেহারা পাল্টে যাবে। আপনি যে স্ত্রীর জন্য আজ হারাম ইনকামটা ছাড়তে পারছেন না, যে স্ত্রীর জন্য হারাম চাকরিটা ছাড়তে পারছেন না, যে সন্তানের কথা চিন্তা করে নিজের পায়ে নিজে কুড়াল মেরে আপনি হারাম টাকা ইনকাম করছেন, সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, চিন্তা করছেন আমার ছেলের ভবিষ্যৎ, আমার মেয়ের ভবিষ্যৎ, আমার স্ত্রীর ভবিষ্যৎ। পৃথিবীর মানুষ অপরের চিন্তা করে, কিন্তু নিজের খবর নাই। অসুস্থ হলে আমার ছেলের কি হবে, অসুস্থ হলে আমার মেয়ের কি হবে, আমার স্ত্রীর কি হবে, আর অসুস্থ হলে।